আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sayid one nine six. গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে LP গ্যাস বা জ্বালানো গ্যাস এর মেয়াদ কতদিন থাকে, অনেক দিন ব্যবহার করলে এই গ্যাসের কোনো সমস্যা হয়ে থাকে কি না। তো ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন, বাজার থেকে যখন আপনারা LP গ্যাস বা জ্বালানো গ্যাস সিলিন্ডার কিনে নিয়ে আসবেন বাসায়, অনেকেই কম ব্যবহার করার জন্যে তিন মাস, ছয় মাস, কারোর এক বছর, দেড় বছরও হয়ে থাকে। তো ব্যবহার ক্ষেত্রে এর নির্দিষ্ট কোনো সময়সীমা বা মেয়াদ নাই। আপনার যতদিন ইচ্ছা, যতদিন গ্যাসটি আপনি যত বেশি দিন নিয়ে যেতে পারবেন সেটা আপনার ইচ্ছা। এর কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, এর কোনো মেয়াদ নাই। LP গ্যাসের মেয়াদ না থাকলেও কিন্তু গ্যাস সিলিন্ডারের একটা মেয়াদ থাকে। তো এই গ্যাস সিলিন্ডারের মেয়াদটা আপনারা কিভাবে বুঝবেন, সেটা গ্যাস সিলিন্ডারের গায়ে আপনার খোদাই করে একটা তারিখ লেখা থাকে, সেই তারিখ থেকে দশ থেকে বারো বছর পর্যন্ত সিলিন্ডারের মেয়াদ থাকে। এর ওভার হলে সিলিন্ডারের একটু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, আপনারা ওইটা দেখে কিনবেন। এর কোনো গ্যাসের কোনো সমস্যাও হয় না। গ্যাসটা যেমনটি সিলিন্ডারের ভিতরে প্রথমে থাকে এবং পরবর্তীতে এক বছর, দু বছর, পাঁচ বছর পরেও ঠিক তেমনই থাকে। তো যাই হোক, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনারা যত দিন ব্যবহার করতে ইচ্ছা ততদিনই ব্যবহার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।